anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে অভ্র ফিরে আসায় পরমা সুদীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সুদীপা তখন পরমাকে শান্ত করার চেষ্টা করে বলে যে তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আর কেউ কিছুই বলবে না, তোমার স্বামী তোমার কাছে আবারও ফিরে এসেছে। তখনই পরমা বলে ওঠে, শুধুমাত্র তোমার জন্য অভ্র আজকে বাড়ি ফিরে এসেছে, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তখনই সুদীপা বলো, তুমি এসব কি বলছো, আমরা তো দুই বোন, আর এক বোন আরেক বোনের জন্য আমরা এটা করেছি, এটা আমরা করতেই পারি। সুদীপার কথা শুনে সকলেই অবাক হয়ে যায়। পিসি অতুলবাবু অবাক হয়ে ভাবে যে ওরা নিজেদের অজান্তেই একজন আরেকজনকে বোন হিসেবে মেনে নিয়েছে। তখনই পিসি অতুলবাবুকে নিয়ে চোখের আড়ালে একান্তে কথা বলতে আসে। পিসি তখন বলে, এবার ওদের সত্যিটা জানিয়ে দেওয়ার পালা, ওরা যেহেতু নিজের অজান্তেই কাছাকাছি চলে এসেছে, ওরা যে যমজ বোন সেটা এখন জানিয়ে দিতে হবে। বিপদের সময় একে অপরের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। আমার বিশ্বাস দুই বোন একজন একজনের পরিচয় জানতে পারলে ঠিক তারা দুজন দুজনকে আগলে রাখবে। অতুলবাবু তখন জানায়, শ্রুতি এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারবে না। তখনই পিসি বলে যে যেভাবেই হোক মেনে নিতে হবে, ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে ওদের ভালোর জন্য আমাদের এটা করতেই হবে। অতুলবাবুর থেকে তখন পরমার সেই লকেটটা নিয়ে নেয় পিসি এবং সকলের সামনে প্রকাশ করে সুদীপা আর পরমাই হচ্ছে যমজ বোন। এতে করে সকলে অবাক হয়ে যায়। সুদীপা ছুটে আসে তার পিসির কাছে। পিসিকে বলে, তুমি এসব কি বলছো? তখনই পিসি বলে, তুমি কোনো চিন্তা করো না, তোমার ক্ষতি হবে এমন কোনো কাজ আমি করবো না কখনোই দিদিমণি, তুমি আর পরমা সত্যি যমজ বোন। এতে করে চৌধুরী বাড়ির সকলেই অবাক হয়ে যায়। এতে করে সুদীপা পরমা একে অপরের দিকে তাকিয়ে থাকে অবাক দৃষ্টিতে। তখনই পিসি পরমার কাছে সে লকেটটা দেখিয়ে বলে, এটা হচ্ছে পরমা তোমার, ছোটবেলায় তোমার গলা থেকে এই লকেটটাই আমরা পেয়েছিলাম। তবে শ্রুতি কিছুই বুঝতে পারে না, হঠাৎ করে চিৎকার করে বলে ওঠে সমস্তটাই মিথ্যে। শ্রুতিকে তখন অতুলবাবু সামনে নেয় আর বলে উঠেছে উনি যা বলছে সমস্তটাই সত্যি। অবশেষে সমস্ত সত্যিটাই সুদীপা ও পরমার সামনে প্রকাশ পায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই লকেটের মাধ্যমে যেন সুদীপা ও পরমা যে যমজ বোন সেই সত্যিটা যেন জানিয়ে দুই বোনকে আবারও এক করতে পারে পিসি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।